হে ইমানদারগণ, যখন আল্লাহর রাস্তায় খরচ করবে, আনফিকু মিন তাইয়্যিবাত, ভালো জিনিসটা, উত্তম জিনিসটা খরচ করো, তাইয়্যিবাত জিনিসটা, নিম্নমানের জিনিস সদাকা করিও না। আল্লাহ পাক বলছেন মিন তাইয়্যিবাত মা কাসাবতুম, তোমরা উপার্জন থেকে উত্তম জিনিসটা সদাকা করো। ওয়া মিম্মা আখরাজনা লাকুম মিনাল আরদ, তোমাদের জন্য জমিন থেকে যে রিজিক বের করি সেখান থেকেও উত্তম রিজিকটা আল্লাহর রাস্তায় ব্যয় করো। এরপর আল্লাহ বলছেন ওয়ালা তায়াম্মামুল খাবিসা মিনহু তুনফিকুন, খবরদার খাবিস জিনিস অর্থাৎ নিম্নমানের জিনিস আল্লাহর রাস্তায় খরচ করার নিয়ত করিও না। ওয়ালা তায়াম্মামুল খাবিসা মিনহু তুনফিকুনা ইল্লা আন তুগমিদু ফি, আল্লাহ পাক বলেন তোমাকে যদি দেওয়া হয়, তোমাকে যদি দেওয়া হয় ওই জিনিসটা, তুমি কি সেটা নিবে? আল্লাহ পাক এখানে প্রশ্ন করছেন যে বান্দা, তুমি যে আরেকজনকে জিনিসটা দিচ্ছ, তো দেওয়ার সময় তুমি এটা চিন্তা করবা যে আমাকে যদি কেউ জিনিসটা দিত আমি নিতাম কিনা। তো তুমি যদি না নাও তাহলে তুমি আল্লাহর আরেক বান্দাকে দিচ্ছ কেন? এজন্য আল্লাহ পাক এখানে বলছেন যে তুমি জিনিসটা দেওয়ার সময় ভালো জিনিসটা দিবে, যে জিনিসটা উত্তম জিনিস, ভালো জিনিস। কিন্তু আমরা দেখা যায় আল্লাহর রাস্তায় দিতে গেলে হ্যাঁ টাকার মধ্যে ছিঁড়া টাকাটা, অসল টাকাটা সেটা, তারপরে আপনার চাউল দিতে গেলে আল্লাহর রাস্তায় যেটা নিম্নমানের চাউল, তারপরে ধান দিতে গেলে যেটা নিম্নমানের সেটা, তারপরে জাকাত দিতে গেলে যে শাড়ি লুঙ্গি নিম্নমানের, তারপরে আপনার মাদ্রাসায় দিতে গেলেও যে ছেলেটা মাজুর, যে ছেলেটা মানে এটারে আর ভালো কিছু বানানো যাবে না, হ্যাঁ যে ছেলেটা মানে হ্যাঁ ওইটাকে আনে মাদ্রাসায়। বাস আল্লাহর রাস্তায় দিতে গেলে আমরা উত্তম, সবচেয়ে উত্তম যেটা সেটা ব্যয় করার মন মানসিকতা পোষণ করি না। কিন্তু আল্লাহ পাক বলছেন আনফিকু মিন তাইয়্যিবাতি মা কাসাবতুম। তাহলে মানে যদি আমি ইখলাস থাকে আমার ইবাদতের মধ্যে, তাহলে আমার ইখলাস হবে যে আমি কাউকে দেখানো, শোনানো, বলা, প্রচার প্রসার আমার দরকার নাই। আমি যে আল্লাহকে দেখানোর জন্য আমি করতেছি, সেই আল্লাহ রাতের অন্ধকারে দিলেও দেখে, সেই আল্লাহ গোপনে দিলেও দেখে, যেভাবে আমি দান সাদাকা করি সব সেই আল্লাহ পাক দেখেন। ইবাদত বন্দেগী করার ক্ষেত্রে ফরজ ইবাদত প্রকাশ্যে করা হবে, ফরজ ইবাদত প্রকাশ্যে, কিন্তু নফল ইবাদত গোপনে গোপনে। আমি নফল নামাজ পড়ব মসজিদে বসে বসে নফল নামাজ পড়বো না, নফল নামাজটা পড়বো কোথায়? ঘরে গিয়ে। নফল নামাজ ঘরে পড়লে সওয়াব বেশি মসজিদের থেকে, আর ফরজ নামাজ পড়তে হবে মসজিদে। আমরা করি উল্টা, ফরজ নামাজ পড়ি ঘরে, আর মাঝে মাঝে নফল নামাজ পড়ার জন্য মসজিদে আসে। দেখবেন আমাদের দেশের অনেক মুসল্লি আছে, শবে বরাতের রাত্রি, শবে কদরের রাত্রি, এরকম বিশেষ বিশেষ রাত্রি আসলে নফল নামাজ পড়ার জন্য মসজিদে চলে আসে। অথচ নফল নামাজ পড়ার উত্তম জায়গা হলো ঘর। ফরজ নামাজ পড়ার জন্য মসজিদে আসবে, কিন্তু ফরজ নামাজের জন্য মসজিদে আসে না। ফরজ নামাজের মুসল্লি হিসাবে আমরা অনেক ভাইকে দেখি না, কিন্তু নফল নামাজের মুসল্লি হিসাবে আমরা অনেক ভাইকে দেখি। রমজানে তারাবি পড়ার জন্য অনেক ভাইকে দেখি, কিন্তু এশার জামাতে সারা এগারো মাস দেখি না। কিন্তু আমাদের হওয়ার কথা ছিল উল্টা। মানে এটার হলো আমাদের এখলাসের অভাব, এখলাস। আর বেশি বেশি নফল নামাজ পড়লে মানুষ মনে করবে যে এ তো খুব আল্লাহওয়ালা মানুষ, আল্লাহর ওলি পাওয়া গেছে, যে বেশি বেশি ইবাদত বন্দেগী করে, বেশি বেশি নফল নামাজ পড়ে। কিন্তু ঘরে পড়লে দেখবে কে? আমাকে আল্লাহর ওলি বলবে কে? বুজুর্গ তো কেউ বলবে না, ঘরে পড়লে তো কেউ দেখবে না, এই জন্য দেখাইতে হবে। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসে বলছেন যে তোমরা যখন রিয়া হলো ওই জিনিস যে তুমি নিজে যখন নামাজ পড়তেছো একাকী, তখন তুমি কি রুকু করতেছো, কি সাজদা করতেছো, কি তাসবিহ পড়তেছো, কোনো খেয়াল নাই। কিন্তু যখনই দেখলা যে অন্য কেউ তোমাকে দেখতেছে, তখন আবার খুব সুন্দর করে যে আমাকে আরেক ভাই দেখতেছে, আমি নামাজটা একটু খুব সুন্দর করে পড়ি, না হয়তো সে বলবে যে এ তো কি নামাজ পড়ে। হ্যাঁ, আরেকজনের দেখার পরে তোমার নামাজের ব্যাপারে তুমি সতর্ক হইলে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এটা হলো রিয়া, এখানে ইখলাসের অভাব। কারণ আমার ইবাদত হবে আনতাবুদাল্লাহ কাআন্নাকা তারা ফা ইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। আল্লাহর ইবাদত এমন ভাবে করবে যেন তুমি আল্লাহকে দেখতেছ। ফা ইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক, যদি তুমি আল্লাহকে না দেখো আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে দেখতেছেন। সুবহানাল্লাহ। তাহলে ইবাদত করতে হবে আমি আমার আল্লাহকে দেখতেছি, আল্লাহকে যদি নাও দেখি তো আল্লাহ তো আমাকে দেখতেছে। বাস এই দৃষ্টিভঙ্গি যদি থাকে তখনই অন্তরের মধ্যে ইখলাস তৈরি হবে। আর এই দৃষ্টিভঙ্গির বাহিরে গেলেই তখন ইখলাস নষ্ট হয়ে যাবে। আল্লাহ পাক বলেন ইল্লা ইবাদাল্লাহিল মুখলাসিন, কিয়ামতের ময়দানে আল্লাহর কিছু মুখলেস বান্দা থাকবে। উলাইকা লাহুম রিজকুম মালুম। আল্লাহু আকবার। এই মুখলিসিন বান্দাদের জন্য আল্লাহ পাক সুপরিচিত চিহ্নিত রিজিকের ব্যবস্থা রাখবেন। সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানে দীর্ঘ সময় বিচার আচার চলবে, তো এই দীর্ঘ সময় কি এরা না খেয়ে থাকবে? এরা তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মুখলিসিন বান্দা, এরা আল্লাহর ইবাদত করতো আল্লাহর জন্য একমাত্র ইখলাসের সাথে। আল্লাহ পাক এই জন্য কিয়ামতের ময়দানে এদের জন্য উলাইকা লাহুম রিজকুম মালুম, এদের জন্য অত্যন্ত চিহ্নিত সুপরিচিত রিজিকের ব্যবস্থা। চিহ্নিত রিজিক মানে মানে প্রথম যখন আপনি গেছেন, প্রথম দফার মেহমানদারিতে যদি অপরিচিত খাবার অপরিচিত নিয়ে আসে, তখন আপনার কাছে অন্যরকম মনে হবে যে কি জিনিস দিল, এটা মজা হয় না, স্বাদ হয় না, কি হয় না হয়, একটা মনে মনে। কিন্তু যদি চীনা জিনিস, আপনার খুব পছন্দের জিনিস যেটা আগে থেকে খাইছেন, আপনি এটা খুব পছন্দ করেন, এরকম পরিচিত জিনিস, তাহলে কিন্তু আপনার খুব আগ্রহ বাড়বে যে আমার পছন্দের জিনিসটা দিছে। তা আল্লাহ পাক আল্লাহর এই মুখলিসিন বান্দাদের মেহমানদারির জন্য রিজকে মালুম, মানে তার পরিচিত খাবারটা যেটা সে খুব পছন্দ করে, আল্লাহ পাক এই রিজিকের ব্যবস্থা তার জন্য রাখবেন। ফাওয়াকে ফাওয়াকিহু ওয়া হুম মুকরামুন, আল্লাহ পাক বলেন ফাওয়াকে, ওই সুপরিচিত রিজিকের মধ্যে অন্যতম হলো ফল ফলাদি। সুবহানাল্লাহ। মানে যে সকল ফল ফলাদি সে আগে থেকে চিনে, তার সাথে পরিচিত, এইরকম ফল ফলাদি দিয়ে আল্লাহ মেহমানদারি করবেন। সুবহানাল্লাহ। ওয়াহুম মুকরামুন, এবং তাকে সর্বোচ্চ সম্মাননা দেওয়া হবে। সুবহানাল্লাহ। সম্মানের সাথে, এই মেহমানদারির সাথে সাথে ওয়াহুম মুকরামুন, একটা হয়েছে মেহমান আসছে, আসার পরে তো এনে ফল টল চা বিস্কুট সব দিয়ে বাড়িওয়ালার আর খবর নাই, বাড়ির মালিক চলে গেছে, এবার তুমি বেটা এখানে বসে বসে একা একা খাও, সব দিচ্ছে। এটা হলো এক ধরনের মেহমানদারি। আরেকটা হলো দেওয়ার সাথে সাথে খুব আন্তরিকতার সাথে মেজবান বাড়ির মালিক বসে যে ভাই নেন, আরেকটু নেন, ভাই এই যে এটা নেন, ভাই এটা করেন, এই আরেকটা মেহমানদারি। তা আল্লাহ পাক বলতেছে খালি ফল কতগুলো দিয়ে আমি বসাই দিব যে অনেক কষ্ট করি আসছো খাও, এরকম না। ওয়াহুম মুকরামুন, সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছে সম্মানের সাথে, অতি সম্মানের সাথে এই ফলগুলো দেওয়া হবে, সুবহানাল্লাহ। মানে ফল দেওয়ার পাশাপাশি আল্লাহ পাক নিজেই মেহমানদারি করবেন, সুবহানাল্লাহ। কারণ এরা আল্লাহর মুখলাসিন বান্দা। ফি জান্নাতিন নাঈম, এদেরকে এমন এক জান্নাতে দেওয়া হবে যে জান্নাতটা হবে নিয়ামতে পরিপূর্ণ, সুবহানাল্লাহ। ওই জান্নাতের বড় পরিচয়টা জান্নাতের নাঈম, অর্থাৎ এটার মধ্যে শুধু নিয়ামত আর নিয়ামত, নিয়ামতে ভরপুর, নিয়ামতে পরিপূর্ণ এক জান্নাত। আলা সুরুরিম মুতাকাবিলিন, সুবহানাল্লাহ। এটার ফার্নিচারগুলো, খাটগুলাকে এমনভাবে সাজানো হয়েছে, আলা সুরুরিম মুতাকাবিলিন, এই সোফার মধ্যে, চেয়ারের মধ্যে এইভাবে হেলান দিয়ে দিয়ে কয়েকজন মিলে সামনাসামনি বসবে, মোতাকাবিলিন মানে একজন এদিকে বসবে, আরেকজন এদিকে বসবে, আরেকজন এদিকে, আরেকজন এদিকে, এইরকম কয়েকজন মিলে জান্নাতের ভিতরে বসবে। দেখেন আপনি কি সুন্দর চিত্র আল্লাহ পাক এখানে চিত্রায়ন করতেছেন, আলা সুরুরিম মুতাকাবিলিন, যে এইভাবে তারা পরস্পর সামনাসামনি হয়ে গল্প করার জন্য জান্নাতের মধ্যে বসবে। ইউতাফু আলাইহিম বিকাসিম মিন মাইন, আর যারা তাদের জন্য পরিবেশনকারী তারা চতুর্দিকে ঘুরে ঘুরে পরিবেশন করবে, সুবহানাল্লাহ। ইউতাফু আলাইহিম মানে তাওয়াফ করবে, তাওয়াফ মানে প্রদক্ষিণ করা, মানে এরা তো এইভাবে বসে আছে, বসে গল্প করতেছে, আর আল্লাহ পাক জান্নাতের ভিতরে গেলমান সেবক রাখছেন সেবা যত্ন করার জন্য। এই তারা এসে ঘুরে ঘুরে চতুর্দিকে একবার এখান দিয়ে একবার এখান দিয়ে, স্যার আপনার কি লাগবে, স্যার নেন, এইভাবে করে করে তারা দিতে থাকবে, সুবহানাল্লাহ। বিকাসিম মিন মাইন, বিভিন্ন পাত্রে, মানে যত রকমের জান্নাতের পাত্র আছে, বিভিন্ন ধরনের আপনার কাপ, বিভিন্ন ধরনের পাত্র, বিভিন্ন ধরনের গ্লাস, বিভিন্ন ধরনের এক এক খাবারের জন্য এক এক পাত্র, সুবহানাল্লাহ। আবার এক গ্লাস দিয়ে দুদিন খাওয়া লাগবে না, এক গ্লাস একবার খাইছেন শেষ, তারপরে আবার যেই পাত্রে একবার আনা হয়েছে ওইটা একবারই শেষ, আর দ্বিতীয়বার আনা হবে না। আল্লাহ পাক বলছেন বিকাসিম মিন মাইন, এইভাবে পান পাত্র নিয়ে, শারাবের পাত্র নিয়ে ওই সেবকেরা চতুর্দিক প্রদক্ষিণ করতে থাকবে, সুবহানাল্লাহ। বাইদা আল্লাযাতিল লিশারিবিন, এবং যে পান পাত্রের মধ্যে যে পানীয়গুলো নিয়ে আসবে, পানীয়গুলো হবে বাইদা। বাইদা মানে বুঝেন? হ্যাঁ, বাইদার এক অর্থ ডিম। এখানে বাইদা মানে শুভ্র সাদা, মানে এই পানীয়গুলো জান্নাতের পানীয় মানে এগুলো পচা পানীয় না, এগুলার মেয়াদ চলে গেছে এরকম না, এগুলা ম্যাঙ্গোর কথা বলে মিষ্টি কুমড়া এরকমও না, এগুলা হলো বাইদা, একেবারে শুভ্র সাদা। আবার হবে কি লাজ্জাত, লাজ্জাত মানে লাজিজ হলো সুস্বাদু, মানে কঠিন স্বাদ। এই যে পানীয়গুলো আনা হবে এগুলো হবে বাইদা, এগুলো হবে লাজ্জাত মানে শুভ্র সাদা, এবং এগুলো হবে অত্যন্ত সুস্বাদু। লিশারিবিন, পানকারীদের জন্য, যারা এগুলো পান করবে তাদের জন্য এগুলো সাদা, একেবারে দবদবে সাদা দুধের মতো। আবার এগুলো হবে লাজ্জাত, অত্যন্ত সুস্বাদু। সুবহানাল্লাহ। লা ফিহা কাউলুন ওয়ালা হুম আনহা ইউনজাফুন, যেই জায়গার মধ্যে তারা এভাবে বসে গল্প করবে, লা ফিহা গাউলুন, এখানে কোনো ধরনের শোরগোল নাই, মানে একেবারে নীরব নিস্তব্ধ জায়গা, এখানে কোনো ধরনের হই হুল্লোড়, চিৎকার, চেঁচামেচি চতুর্দিকে এগুলা নাই, মানে নীরবে সুন্দর একটা পরিবেশে বাগানের ভিতরে বসে তারা এভাবে সামনাসামনি বসে গল্প করবে। লা ফিহা গাউলুন, এখানে কোনো ধরনের শোরগোল নাই, ওয়ালা হুম আনহা ইউনজাফুন, এবং এখান থেকে তাদেরকে বিতাড়িত করারও কেউ নাই। কেউ আসে বলবে না, এই ভাই রাত দশটা বেজে গেছে উঠেন, দশটার পরে আর এখানে বসা যাবে না, এখন তালা লাগাই দেওয়া হবে, এখন এখানে বন্ধ করে দেওয়া হবে, বের হয়ে যান পার্কের থেকে। জান্নাতের পার্ক থেকে কেউ বের করার নাই। ওয়ালা হুম আনহা ইউনজাফুন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলতেছেন এখানে তারা যতক্ষণ মনে চায় এতক্ষণ তারা এখানে বসে গল্প করবে, এদেরকে বের করার কেউ নাই। সুবহানাল্লাহ। ওয়া ইনদাহুম কাসিরাতুত তারফিন, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য কাসিরাতুত তারফিন আরেকটা বড় ধরনের পুরস্কার নিয়ে আসবেন। জান্নাতের যে হুরেরা থাকবেন এরা হবে কাসিরাতুত তারফে, এদের দৃষ্টি হবে অবনতা, মানে দৃষ্টিটা হবে কাসিরাত। কাসিরাত মানে লম্বা দৃষ্টি না, ছোট দৃষ্টি। লম্বা দৃষ্টি আর খাটো দৃষ্টি মানে মানে এরা আজে বাজে দিকে তাকায় না, বিভিন্ন দিকে তাকায় না, তাকাইবো খালি যার জন্য জান্নাতে সেই নির্ধারিত তার দিকে তাকায়, আর কোনো দিকে তাকায় না। এই জন্য আল্লাহ পাক এদের বৈশিষ্ট্য বলছেন কাসিরাতুত তরফে, এরা শুধু তাদের দৃষ্টিটা একেবারে সীমিত, মানে চারিদিকে তাকায় না। চারিদিকে তাকাইলে তো চোখ খারাপ হয়ে যায় বেশি বেশি তাকাইতে থাকলে। হ্যাঁ, তো জান্নাতের যে নারী এদের বৈশিষ্ট্য হলো কাসিরাতুত তরফে। আল্লাহ পাক বলছেন এদের দৃষ্টিটা একেবারে সীমিত দৃষ্টি। ইন, এরা হবে ইন মানে এরা হলো ঝর্ণা ধারা যেরকম প্রবাহিত হয় এদের সৌন্দর্যের ধারা এরকম প্রবাহিত হবে। মানে এদের সৌন্দর্য এমন সৌন্দর্য যে মনে হবে যে এদেরকে বানানোই হয়েছে সৌন্দর্যের জন্য, মানে এদের সৌন্দর্যটা ঝর্ণা দ্বারা প্রবাহিত হওয়ার মতো। আর ঝর্ণা দ্বারা প্রবাহিত হওয়ার আরেকটা অর্থ হলো, দেখবেন বৃষ্টি আসলে অনেক সময় যে জোরে পানি প্রবাহিত হয়, এটা অল্প সময়ের জন্য, কতক্ষণ পরে আবার বন্ধ হয়ে যায়, বৃষ্টি শেষ পানি কতক্ষণ পরে চলে যায়। কিন্তু ঝর্ণার পানি যেটা আসে এটা কিন্তু আসতেই থাকে কন্টিনিউ, এটা বন্ধ হয় না। তা আল্লাহ পাক বলতেছেন দুনিয়ার নারী যেটা, এটা হলো বৃষ্টির পানির মতো, মানে এটা এই সৌন্দর্যটা শুধু অল্প কিছু সময় চলতে থাকে, পরে আস্তে আস্তে শেষ হয়ে যায়। কিন্তু জান্নাতের যে সৌন্দর্যটা হুরদের, এটা হলো ইন, এটা মানে আর বন্ধ হওয়ার মতো না, এটা একই রকমের প্রবাহিত হতেই থাকবে, এটা এটা ঝর্ণা ধারার মতো। এই জন্য আল্লাহ পাক এখানে দুইটা সিফাত বলছেন, ওয়া ইনদাহুম কাসিরাতুত তারফিন কাআন্নাহুন্না বাইদুম মাকনুন। আল্লাহ পাক বলেন তারা যেমন মনে হবে যে বাইদুম মাকনুন, সংরক্ষিত, সুরক্ষিত, যে মানে এমন জায়গা যেখানে মানে সুরক্ষিত শুভ্র কোনো জিনিস রাখা হয়, কোনো মণিমুক্তা রাখা হয়। বাইদুন মানে স্বাভাবিকভাবে ডিম, কিন্তু এখানে ডিম বোঝানো হয়নি। এখানে বাইতুম মাকনুন মানে দেখা যায় যে দেখবেন যে মুরগি যখন ডিম পাড়ে বা যে কোনো কিছু ডিম পাড়ে, ডিমটা সব জায়গায় পাড়ে না, একটা নির্দিষ্ট জায়গায় তারা ডিমটা পাড়ে। আবার কিছু কিছু মুক্তা আছে যেগুলো সব জায়গায় থাকে না, এগুলো একবারে নির্দিষ্ট বিশেষ বিশেষ জায়গায় এগুলো পাওয়া যায়, বাইতুম মাকনুন। আবার কিছু কিছু আপনার হরিণের মধ্যে মেশকা আছে, এই মেশকটাও সব জায়গায় থাকে না, সব হরিণের মধ্যেও থাকে না। এবং যেই হরিণের মধ্যে মেশকে থাকে এই হরিণটা গভীর জঙ্গলে থাকে, যেটাকে মানুষ দেখে না। তাহলে ওইটাও বাইতুম মাকনুন, মানে গোপনীয়, কঠিন গোপনীয়, সুরক্ষিত থাকে। আবার শরীর পেটের ভিতরে যেখানে ডিমটা থাকে সেটা কিন্তু আপনি যদি বলেন যে এক মাস পর্যন্ত একটা ডিম ফাটবে, তো এত এক মাস প্রতিদিন অপেক্ষা করতে পারবো না, একদিন কাটি তিরিশটাই লই ফেলবো, তাহলে কি কাটলে তিরিশটা পাওয়া যাবে? হ্যাঁ, তাহলে ওইটার জন্য একটা সুরক্ষিত জায়গা আল্লাহ পাক নির্দিষ্ট করে রেখেছেন। এই জন্য আল্লাহ পাক হুরদের কথা বলছেন কাআন্নাহুন্না বাইতুম মাকনুন, এরা হলো সুরক্ষিত একবারে শ্বেত শুভ্র নারী। সুবহানাল্লাহ। মানে এদের চরিত্র, এদের আখলাক, এদের শারীরিক কাঠামো, এই সব কিছু হলো ধবধবে সাদা বাইদা, মানে পরিচ্ছন্ন। এখানে ধবধবে সাদা বলতে একেবারে সাদা না, ইংরেজদের মতো না, তা আবার জান্নাতের হুর যে ইউরোপের মহিলাদের মতো মনে হয় না। এখানে বাইদুন বলতে মানে আল্লাহ পাক বুঝাতে চাচ্ছেন এরা পরিচ্ছন্ন, আর মাকনুন হলো এরা একেবারে সুরক্ষিত। মানে সুরক্ষিত বলতে এদের প্রতি কেউ কোনোদিন দৃষ্টিও দেয় নাই, এরাও কোনো দিকে দৃষ্টি দেয় নাই, এরকম মাকনুন সুরক্ষিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর পরের আয়াতে বলেন ফাআকবালা বা'দুহুম আলা বা'দিন ইয়াতাসাআলুন। জান্নাতের এই হুরদের বর্ণনা এগুলো দেওয়ার পরে আল্লাহ পাক বলতেছেন যে এমন সময় এই গল্প করতে করতে মানে চার পাঁচজন বসছে তো, বসার পরে একদিকে তাদের জন্য ওই যে পানীয় আসছে বাইদা আলাজ্জাতিল লিশারিবিন, এগুলোও খাইতেছে। এমন সময় আবার এই কাসরাতুত তরফে ওই যে হুরেরও আশেপাশে ঘোরাঘুরি করতেছে। এমন সময় একজন আরেকজনের বলা বলি করবে, ক্বালা কাইলুম মিনহুম ইন্নী কানা লি কারিন, একজন আরেকজনকে বলে ভাই দুনিয়াতে যখন ছিলাম তখন আমার এক বন্ধু ছিল, এক প্রতিবেশী ছিল। ইয়াকুলু আ ইন্নাকা লামিনাল মুসাদ্দিকিন, ওই বন্ধু এসে একদিন আমাকে বলছিল যে এই ভাই তুমি কি বিশ্বাস করছো এটা? কি বিশ্বাস করছো? আ ইজা মিতনা ওয়া কুন্না তুরাবান ওয়া ইজামান আ ইন্না লামাদিনুন, যে আমরা নাকি মারা যাওয়ার পরে, মাটি হয়ে যাওয়ার পরে, মিশ্রিত হয়ে যাওয়ার পরে আবার নাকি কিয়ামতের দিন আমরা মাটি থেকে উঠবো, এই কথা কি বিশ্বাস করছো?
মানে একই সমাজে বা একসাথে চলাফেরা করে, একজন ইমানদার আরেকজন ইমানদার নয়। তো ওই যেটা ইমানদার না সেটাই এসে এর জিজ্ঞেস করতেছে যে এই দোস্ত, তুই নাকি এটা বিশ্বাস করে ফেলছ, তুই নাকি এটা বিশ্বাস করছ যে আখেরাত আছে? আমি তো এটা বিশ্বাস করি না, আখেরাত বলতে কিছু নাই। এই যে যে লোকটা বলছিল দুনিয়াতে, ওই লোকটার কথা মনে পড়ছে, সবার কাছে গল্প করতেছে যে ভাই দুনিয়াতে এরকম এক লোকে আমারে বলছিল, আমি যদি তো তার কথা শুনতাম তো আমার সব বরবাদ, আমি তার কথা শুনি নাই। মানে এটা গল্প করতেছে বাকিদের সাথে। আল্লাহ পাক বলেন এমন সময় ক্বালা হাল আনতুম মুত্তালিউন, এমন সময় তারা বলবে এই ওই ওই লোকটার সাথে কি তোমার এখানে দেখা হয়েছে নাকি? মানে যে লোকটার সাথে দুনিয়াতে তোমার কথাবার্তা হয়েছিল, সেই লোকটারে কি দেখছো এখানে কি অবস্থা তার? ফাত্তালা ফারাআহু ফি সাওয়াইল জাহিম। আল্লাহ পাক বলেন এমন সময় এটা বলার সাথে সাথে জাহান্নামের ভিতর থেকে ওই লোকটাকে সে দেখতে পাবে, বসে আছে জান্নাতে, আর জান্নাতে বসে সবার সাথে গল্প করতেছে। গল্প করার সাথে সাথে যে লোকটার গল্প করবে ওই লোকটা কোথায় আছে এটা আল্লাহ পাক তাকে সাথে সাথে দেখা দিচ্ছেন। সুবহানাল্লাহ, কি ব্যবস্থাপনা দেখেন, আল্লাহু আকবার। আপনি জান্নাতে বসে কইবেন এ আমাদের সরকার বাড়ির মসজিদের ইমাম সাহেব হুজুর কই, এক জায়গায় বসে কইবেন, দেখবেন যে সাথে সাথে আল্লাহ পাক দেখাই দিবে কোথায় আছে। সুবহানাল্লাহ। আমরা এই যে তাফসিরে যারা আসেন, অনেক ভাই অনেক ভাইকে আমরা চিনি, পরিচিত, কিয়ামতের ময়দানে কমে যে আরে আমরা তো সরকার বাড়ির মসজিদে একসাথে তাফসির শুনছিলাম, তো আজকে ওই ভাইটা কোথায়, তার সাথে তো দেখা হইলো না, অমুক ভাই কোথায়, অমুক ভাই কোথায়। যখন যে ভাইয়ের কথা মনে করবেন সুবহানাল্লাহ, আল্লাহ পাক সাথে সাথে দেখার ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। আবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলছেন কিয়ামতের ময়দানে দুনিয়াতে যাদের সাথে যাদের পরিচয় হইতো, দেখা সাক্ষাৎ হতো, কিয়ামতের ময়দানে তাদের সাথে তাদের দেখা সাক্ষাৎ হবে, পরিচয় হবে। আবার যাকে যে মহব্বত করে তার সাথে তো তার হাসরে হবে। সুবহানাল্লাহ। আমরা একজন আরেকজনকে মহব্বত করি না, কি বলেন? সবাই করে না মনে হয়? হ্যাঁ, তো যদি আমরা সবাই একজন আরেকজনকে মহব্বত করি তা আমাদের হাসরও তো একসাথে হবে ইনশাআল্লাহ। হ্যাঁ, কারণ আল্লাহ রসুল বলছেন আনতা মা মান আহবাবতা, তুমি যাকে মহব্বত করো, যাকে পছন্দ করো, তার সাথেই তোমার হাসর হবে। তা আমরা যেহেতু একজন আরেকজনকে মহব্বত করি, তা আমরা তো হাসরের ময়দানে একসাথেই থাকবো। হাসরের ময়দানে আমরা একটা ব্যানার বানাই নিব যে সরকার বাড়ির তাফসিরুল কোরআনের শ্রোতা, তাফসিরুল কোরআনের শ্রোতা দর্শক, তাফসিরুল কোরআনের মুহিব্বিন, যে আমরা সবাই কোরআন মহব্বত করতাম, কোরআনে তাফসির মহব্বত করতাম। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে আসহাবুল জান্নাহ হওয়ার তৌফিক দান করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সবাইকে কোরআনের মুহিব্বিন বানিয়ে দিন। আল্লাহ পাক আমাদের সবাইকে কোরআন মেনে চলার, কোরআন ভিত্তিক জীবন গঠন করার তৌফিক দান করুন।